আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইস, বন্যায় জুড়ি থানা এলাকা প্লাবিত হয়ে গেছে। এই দেখেন, নৌকা চলাচলের মাধ্যমে মানুষ যাতায়াত করতেছে। দেখতে পারতেছেন একটি নৌকা দিয়ে মানুষ বাসা বাড়িতে যাচ্ছে, বা ঘর বাড়ি একদম ডুবে গেছে, অনেক ঘর বাড়ি ডুবে গেছে। আমি চারতলা থেকে ভিডিওটি করতেছি, যার কারণে দেখা যাচ্ছে ভালো। এই দেখেন ঘর একদম ওই বিল্ডিংগুলো ডুবে গেছে, চারপাশে বন্যা, ফিশারি ডুবে গেছে। কি যে একটা ভয়াবহ পরিস্থিতি, ফিশারিও ডুবে যাচ্ছে। সিলেটে মৌলভীবাজারের জুড়ি জুড়ি থানা এলাকাধীন বিভিন্ন জায়গায় বন্যা, এলাকার স্থলভূমি প্রবলিত, মানুষ দুর্ভোগে আছে, বসবাসের অসুবিধা, বাড়িঘর ডুবে গেছে, ফিশারি ডুবে মাছ চলে যাচ্ছে, কেউ কেউ নৌকা দিয়ে বাড়ি ঘরে যাতায়াত করতেছেন। তো গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।